সুদূর অতীতের দিকে যদি আমরা তাকাই, মানব ইতিহাস আর সভ্যতাকে আঘাত দিয়েছে একটিমাত্র জলরাশি, সেটি হলো আটলান্টিক মহাসাগর। পৃথিবীর বুক জুড়ে এটি ইংরেজি এস অক্ষরের মতো বিস্তৃত। পূর্বে ইউরোপ আর আফ্রিকার উপকূল, পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা। এটি শুধু জল নয়, এটি পৃথিবীর হৃৎপিণ্ড। এর বিশালতা কেবল সংখ্যা দিয়ে মাপা যায় না। প্রায় 106 মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনের এই মহাসাগর আমাদের পৃথিবীর মোট উপরিভাগের প্রায় এক পঞ্চমাংশ। লক্ষ লক্ষ বছর ধরে এটি নীরবে বহন করে চলেছে কোটি কোটি বছরের ভূতাত্ত্বিক ইতিহাস, অসংখ্য রহস্য আর বিশ্বের অর্ধেক বাণিজ্য। প্রাচীন ইউরোপীয়দের কাছে এটি ছিল নতুন পৃথিবী আর পুরাতন পৃথিবীর মধ্যে এক দুর্লঙ্ঘ্য প্রাচীর। আজ আমরা ডুব দিব সেই আটলান্টিকের গভীরে, জানব এর অবিশ্বাস্য বিশালতা, এর সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগের ভয়াল রূপ, এর তলদেশে লুকিয়ে থাকা অমীমাংসিত রহস্যগুলি, আর সর্বশেষে দেখব মানবজাতি এবং বিশ্ব বাণিজ্যের জন্য এই মহাসাগরের অপরিসীম গুরুত্ব। আটলান্টিকের গল্প কেবল জলের উপরিতলে নেই, এর আসল বিস্ময় লুকিয়ে আছে এর তলায়, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে রয়েছে এক সুবিশাল পর্বতমালা, মিড আটলান্টিক রিজ। এটি বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী, যা মহাসাগরের মাঝখান দিয়ে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। পৃথিবীর টেকটনিক প্লেটগুলি কিভাবে অবিরাম নড়াচড়া করছে, এই রিজ তারই জীবন্ত প্রমাণ। এর প্রতিটি ফাটলে রয়েছে পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির খেলা। আর গভীরতার কথা বলতে গেলে আটলান্টিকের সবচেয়ে নিচু বিন্দু হল পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যার তলদেশের অন্ধকারে লুকিয়ে আছে প্রায় ৮,৩৭৬ মিটার গভীরতা। এই নীরব শীতল গভীরতাগুলি আজও বিজ্ঞানীদের কাছে এক বিশাল ক্যানভাস। তবে রহস্যের কথা উঠলে একটি নাম সবার আগে আসে, Bermuda Triangle. উত্তর আটলান্টিকের এই অঞ্চলটি শত শত বছর ধরে জাহাজ আর বিমানের নিখোঁজ হওয়ার গল্পের জন্য কুখ্যাত। কেউ বলেন এটি অস্বাভাবিক চৌম্বক ক্ষেত্র, কেউ বলেন দ্রুত আবহাওয়া পরিবর্তন। আসল কারণ যাই হোক না কেন, এই জলরাশি তার গর্ভে ধারণ করে আছে এক অব্যক্ত রহস্যের জাল। রহস্যের পাশাপাশি আছে এক আশীর্বাদ। উপসাগরীয় স্রোত হল আটলান্টিকের একটি উষ্ণ জলের স্রোত, যা এক বিশাল জলপথের নদী। এটি মেক্সিকো উপসাগর থেকে শুরু করে উত্তর পূর্ব দিক দিয়ে উষ্ণতা পৌঁছে দেয় ইউরোপের উপকূলে। এই উষ্ণ স্রোতের কারণেই পশ্চিম ইউরোপের জলবায়ু অন্যান্য সমান্তরাল অঞ্চলের তুলনায় অনেক বেশি সহনীয় এবং জীবন ধারণের উপযোগী হয়ে ওঠে। আটলান্টিক একইভাবে নীরবে নিয়ন্ত্রণ করে চলেছে বিশ্বের আবহাওয়া।
কিন্তু এই শান্ত জলরাশির একটি ভয়ঙ্কর রূপও আছে। আটলান্টিক হল বিশ্বের সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগের আঁতুড়ঘর, ঘূর্ণিঝড়। ক্যারিবিয়ান সাগরের উষ্ণ জল যখন আর্দ্র বাতাসকে টেনে নেয়, তখন জন্ম নেয় হারিকেনের দৈত্যাকার ঘূর্ণি। এই ঝড়ের কবলে পড়ে প্রতি বছর লণ্ডভণ্ড হয় উপকূলীয় জনপদ। শতাব্দীর পর শতাব্দী ধরে ক্যাটরিনা এবং সান্দ্রির মতো ঘূর্ণিঝড়গুলো প্রমাণ করেছে প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। আর মানব ইতিহাসের ভয়াবহতার কথা বলতে গেলে আটলান্টিক সেই অন্ধকার অধ্যায়ের সাক্ষী, যা ট্রান্স আটলান্টিক দাস বাণিজ্য নামে পরিচিত। প্রায় 4 শতাব্দী ধরে এটি ছিল লক্ষ লক্ষ আফ্রিকান মানুষের জন্য এক দুঃখজনক যাত্রাপথ। এই জলরাশি দেখিয়েছিল অমানবিক আর দুর্দশার এক চরম রূপ। আটলান্টিক যেন মানবজাতির এক গভীর ক্ষতকে ধারণ করে আছে। আবার উত্তর আটলান্টিকের শীতলতাও কম ভয়ঙ্কর নয়। এই অংশের হিমশীতল স্রোতের সঙ্গে আছে বিশাল হিমশৈল। 1912 সালে এই হিমশৈলের সঙ্গেই ঘটেছিল সভ্যতার ইতিহাসে অন্যতম মর্মান্তিক দুর্ঘটনা, টাইটানিক বিপর্যয়। সেই রাতে আটলান্টিকের বরফ শীতল জলরাশি এক মুহূর্তের মধ্যে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজটিকে তার গভীরে টেনে নিয়েছিল। এই মহাসাগর আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এর ক্ষমতা অপরিমেয়। এর সৌন্দর্য যেমন আছে, তেমনই আছে বিধ্বংসী ক্ষমতা। আজকের আধুনিক বিশ্বে আটলান্টিক এক নতুন বিপদের সম্মুখীন, যা মানুষের তৈরি বিপদ। আমরা এই মহাসাগরকে ক্রমাগত দূষিত করে চলেছি। কোটি কোটি টন প্লাস্টিক বর্জ্য এখন আটলান্টিকের জলে ভাসছে, তৈরি করেছে বিশাল প্যাচ, যা সামুদ্রিক জীবনকে প্রতিনিয়ত মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তেলের ট্যাঙ্কার থেকে তেল ছড়িয়ে পড়া এবং রাসায়নিক বর্জ্য এই বিশাল জলরাশির স্বাস্থ্যকে বিপন্ন করে তুলেছে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের উষ্ণতা বাড়ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং হারিকেনগুলি আরও শক্তিশালী হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি যে আটলান্টিক কেবল বাণিজ্য পথ নয়, এটি পৃথিবীর অন্যতম প্রধান তাপ ভাণ্ডার। এর স্রোতগুলি জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। এই মহাসাগরের স্বাস্থ্য আজ মারাত্মক সংকটে। আটলান্টিককে রক্ষা করা কেবল পরিবেশবাদীদের দায়িত্ব নয়, এটি মানবজাতির অস্তিত্বের প্রশ্ন। আমাদের এই সম্পদকে রক্ষা করতে হবে, কারণ এর ওপরেই নির্ভরশীল লক্ষ লক্ষ সামুদ্রিক প্রাণ এবং আমাদের উপকূলীয় জীবনযাত্রা। চলুন এবার আমরা আটলান্টিকের সেই দিকটি নিয়ে কথা বলি যা আধুনিক বিশ্বকে চালিত করে, এর অর্থনৈতিক গুরুত্ব। আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথগুলি জন্ম দিয়েছে। এর মধ্যে সবার শীর্ষে আছে উত্তর আটলান্টিক সমুদ্রপথ। এই পথটি বিশ্বের ব্যস্ততম নৌপথ, যা শিল্পোন্নত উত্তর আমেরিকা এবং পশ্চিম ইউরোপের বিশাল অর্থনীতিকে সংযুক্ত করে। এই পথে প্রতিদিন শত শত পণ্যবাহী এবং যাত্রীবাহী জাহাজ যাতায়াত করে। আপনি আপনার হাতে যে জিনিসটি দেখছেন সেটির অনেক কিছুই হয়তো এই আটলান্টিক পথ পাড়ি দিয়েই আপনার কাছে এসেছে। আটলান্টিক শুধু জল নয়, এটি বিশ্ব বাণিজ্যের প্রধান ধমনী। বাণিজ্য ছাড়াও এটি এক বিশাল সম্পদের উৎস।
আটলান্টিকের উপকূলীয় অঞ্চলগুলি, যেমন কানাডার গ্র্যান্ড ব্যাংকস, বিশ্বের অন্যতম সেরা মৎস্য আহরণ কেন্দ্র। লাখ লাখ মানুষের জীবিকা নির্ভর করে এই মাছের ওপর। কেবল মৎস্য নয়, এর তলদেশে লুকিয়ে আছে বিপুল পরিমাণে খনিজ সম্পদ, সমুদ্রের গভীরে থাকা তেল এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, যা বিশ্বজুড়ে জ্বালানি চাহিদা মেটাতে অপরিহার্য। আধুনিক যোগাযোগ প্রযুক্তিতেও আটলান্টিকের ভূমিকা অপরিসীম। পৃথিবীর অধিকাংশ ইন্টারনেট এবং টেলিযোগাযোগ কেবল এই মহাসাগরের তলদেশ দিয়েই পাতা হয়েছে। এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ডেটা এবং তথ্য সেকেন্ডের মধ্যে পৌঁছে দিতে আটলান্টিক এক নীরব মহাসড়কের কাজ করে চলেছে। পাশাপাশি এই মহাসাগরের মনোরম উপকূলীয় অঞ্চলে গড়ে উঠেছে অসংখ্য পর্যটন শিল্প, যা বহু দেশের অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ উৎস। আটলান্টিক মহাসাগর ছিল অতীতে উপনিবেশ স্থাপন এবং দাস বাণিজ্যের কেন্দ্র। বর্তমানে এটি বিশ্ব অর্থনীতি ও যোগাযোগের একটি প্রধান স্তম্ভ। এর জলরাশি, এর সম্পদ এবং এর পথগুলি ছাড়া আজকের বিশ্ব অচল। আমরা দেখলাম আটলান্টিক মহাসাগর একই সাথে বিশাল, রহস্যময়, ভয়ঙ্কর এবং অর্থনৈতিকভাবে অপরিহার্য। এটি সভ্যতাকে চালিত করেছে, বাণিজ্যকে এগিয়ে নিয়ে গেছে এবং ইতিহাসের উত্থান পতন প্রত্যক্ষ করেছে। এর ক্ষমতা আমাদের শ্রদ্ধা করার জন্য যথেষ্ট। এই মহাসাগরের গল্প কখনো শেষ হবে না। লক্ষ লক্ষ বছর ধরে এটি ছিল, আছে এবং থাকবে। আমাদের দায়িত্ব হলো এই বিশাল জলরাশিকে তার বিশালতা, রহস্যময়তা আর জীবন ধারণের ক্ষমতা নিয়ে পরবর্তী প্রজন্মের কাছে সুরক্ষিতভাবে তুলে দেওয়া। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।